জয় সিংহ রাজার জয়। সিংহ মশাই, আপনি সত্যি অনেক ভালো, আপনার কোনো তুলনা হয় না। আপনি কত সুন্দর করে আমাদের সবাইকে আগলিয়ে রেখেছেন।
হা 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 হা, হয়েছে হয়েছে, আমাকে আর প্রশংসা করতে হবে না। জঙ্গলের রাজা হিসেবে আমার উচিত তোদের সবাইকে আগলিয়ে রাখা। আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি।
সিংহ এভাবেই সবার সাথে গল্প করতে থাকে আর এসব কিছু দেখে শিয়াল মনে মনে ভীষণ হিংসা করতে থাকে।
এই বাপ দেখলে একদম গা জ্বলে যায়। সবাই কিভাবে আদিক্ষেতা করছে রাজা সিংহকে নিয়ে। একবার যদি রাজা হতাম তাহলে সবাইকে নাকে রশি লাগিয়ে শুলে চড়াতাম। কতদিনের স্বপ্ন আমার, আমি জঙ্গলে রাজা হব, কিন্তু আমাকে কেউ গণ্যই করে না।
শিয়াল এভাবেই স্বপ্ন দেখতে থাকে, কিন্তু শিয়ালের অনেক দিনের স্বপ্ন শিয়াল জঙ্গলের রাজা হবে আর সবাই শিয়ালকে অনেক সম্মান করবে।
এই বানর, ভালো করে পাটি বেঁধে বলছি, আর শোন, আজকে থেকে আমাকে রাজা বলে ডাকবি।
শিয়াল এভাবেই স্বপ্ন দেখতে থাকে। এদিকে এক ইঁদুর একটা ছোট্ট রুটির টুকরো নিয়ে দৌড়াচ্ছিল। এমন সময় ইঁদুর শিয়ালের সাথে ধাক্কা লেগে ধপাস করে পড়ে যায় আর শিয়ালেরও ঘুম ভেঙে যায়।
এই কে কে রে? ও শয়তান, তুই এখানে? বানর কোথায়? বানর কত সুন্দর করে আমার পা টিপে দিচ্ছিল।
তোমাকে বানর হাত পা টিপে দেবে কেন শুনি? শুয়ে শুয়ে স্বপ্ন দেখছিলে তাই না? হা হা হা, তোমার এইসব দিবা স্বপ্ন দেখা বন্ধ করো বুঝলে?
ওরে শয়তান ইঁদুর, তাহলে তুই আমার এই সুন্দর স্বপ্নটা ভেঙে দিলি। তবে রে, তোকে আজকে আমি মেরে ভর্তা বানিয়ে ফেলবো।
ও আমাকে মারবে? আর তোমাকে মনে হয় জঙ্গলের রাজামশাই ছেড়ে দিবে, গলায় রশি ধরাবে বুঝেছো?
ও আমাকে আবার ভয়ও দেখাচ্ছিস? দিয়ে দে বলছি, তোর এই রুটিটা আমাকে দিয়ে দে। এই রুটির জন্যই তুই আমার ঘুম ভাঙিয়ে দিয়েছিস, দে বলছি।
না না, আমি এই রুটি কিছুতেই দিব না। অনেক কষ্টে মানুষের বাড়ি থেকে চুরি করে এনেছি, দিব না মানে দিবই না।
তবে রে দাঁড়া।
শিয়াল জোর করে রুটির টুকরো কেড়ে নেয় আর ইঁদুরের সামনেই খেয়ে ফেলে আর ইঁদুর রাগে সেখান থেকে চলে যায়। এভাবেই দিন কাটতে থাকে। একদিন শিয়াল যখন নদীর পাড় দিয়ে যাচ্ছিল, এমন সময় শিয়াল একটি বাঘের ছানাকে নদীর পাড়ে পড়ে থাকতে দেখে। ছানাটির পুরো শরীর পানিতে ভেজা ছিল।
এ ছানা, ওঠ বলছি, কি হয়েছে তোর বল আমাকে। আমি এটা কোন জঙ্গলে এসেছি? আমি তো তোমাকেও চিনি না, কে তুমি? তুই এখানে এলি কি করে? বাড়ি কোথায় তোর বল তো আমাকে। আমার বাড়ি পাশের জঙ্গলে। আমার মাকে এক শিকারী হত্যা করেছে, আর আমি নদীতে ভাসতে ভাসতে এখানে চলে এসেছি। আমার কেউ নেই। কে বলেছে তোর কেউ নেই? আমি আছি তো। এতদিন শুনেছিস বাঘের ভাগ্নে শিয়াল, কিন্তু আজ শুনবি শিয়ালের ভাগ্নে বাঘ। আজ থেকে আমি হলাম তোর শিয়াল মামা।
শিয়াল বাঘের ছানাকে নিয়ে আসে আর মনে মনে ফন্দি করতে থাকে যে কি করা যায়।
না না, এই বাঘের ছানাকে তো আমি শুধু শুধু বড় করতে পারি না, একে দিয়েই আমার স্বপ্ন পূরণ করতে হবে। এবার বরং একে সবার কাছে নিয়ে যাই।
যেই ভাবা সেই কাজ, মিসকে ছানাটিকে জঙ্গলের সবার কাছে নিয়ে যায়।
এ কি শিয়াল দাদা,
তুমি এটা কাকে সাথে নিয়ে এসেছো? এটা তো একটা বাঘের বাচ্চা, কোথায় থেকে আবার চুরি করে নিয়ে এসেছো শুনি?
চুরি করবে কি করে শুনি? ও তো এমনিতেই সবার খাবার চুরি করতে পারে, কিন্তু বাঘের ছানা চুরি করার সাহস আছে নাকি ওর?
এই চুপ, একদম হাসবি না বলে দিলাম। সিংহ রাজামশাই শুনুন, এই ছানাটি অনেক অসহায়, আমি একে কুড়িয়ে পেয়েছি, আমি একে আমার কাছে রেখে বড় করতে চাই।
আরে বাহ, এটা তো অনেক ভালো কথা। আমরা অনেক খুশি হয়েছি। আমরা চাই তুমি ওকে আদর্শ শিক্ষা দিয়ে বড় করে তোলো।
সিংহের কথা শুনে সবাই অনেক খুশি হয় আর শিয়াল ছানাটিকে নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে হরিণী নানান চিন্তা করতে থাকে।
আরে আরে, যে কিনা নিজেই অন্যের খাবার চুরি করে খায়, সে কিনা এমন একটা বাঘের ছানাকে বড় করে তুলবে? ব্যাপারটায় কেমন রহস্যের গন্ধ পাচ্ছি।
হরিণী এসব ভাবতে ভাবতে সেখান থেকে চলে যায়। এভাবেই দিন কাটতে থাকে। শিয়াল বাঘের ছানাকে বড় করতে থাকে।
মামা, ও মামা, আমার তো বড্ড খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও মামা। আমি তো জানি ভাগ্নে তোর খিদে পাবে, তাই তো তোর জন্য মুরগি ধরে নিয়ে এসেছি, আর মুরগির লেগ পিস দুটো তোর জন্যই রেখেছি। সত্যি মামা, তুমি অনেক ভালো, তুমি আমাকে কত ভালোবাসো, আমার জন্য সব সময় খাবার নিয়ে আসো। হ্যাঁ রে ভাগ্নে, তুইও আমাকে একদিন এভাবে খাওয়াবি। বড় হ তুই, আর সব সময় আমার কথা শুনবি। আচ্ছা ঠিক আছে মামা, আমি তোমার সব কথা শুনবো।
এভাবেই দিন কাটতে থাকে। শিয়াল সবসময় বাঘের ছানাকে চোখে চোখে রাখতো আর নিজের মতো করে আদর যত্ন করতে থাকে।
মিসকে দাদা, ও মিসকে দাদা, যাচ্ছ কোথায় ভাগ্নেকে নিয়ে? আজকাল তো তোমাকে আর দেখাই যায় না। তো ভাগ্নের সাথে কি আমাদেরকে একটু ঘুরতে নিতে পারো নাকি? কত মিষ্টি ছানা বাবা।
কেন কেন আমার ছোট্ট ভাগ্নের সাথে কেন তোকে মিশতে হবে? আমার ভাগ্নেকে কোনোদিন খাবার দাবার এনে দিয়েছিস? যাও তো বাবা যাও, আমার ভাগ্নে আমার সাথেই থাকবে, তোমাদের এত আদিক্ষেতা দেখাতে হবে না। সত্যি শিয়াল দাদা, তুমি আজকাল আমাদের সাথে মিশতেই চাও না। তোদের সাথে মিশবো কেন শুনি? আমি তো শক্তিশালী হয়ে যাচ্ছি কদিন পরেই। শুধু দেখতে থাকো বাছা। আরে কি হলো দাদা, কি এত ভাবছো শুনি? আরে না না, আমি কিছুই ভাবছি না। চললাম তবে এবার। ভাগ্নে চল আমার সাথে। মামা, ও মামা, তুমি আমাকে সবার সাথে মিশতে দাও না কেন? ওরা কি সবাই খারাপ? না না ভাগ্নে, কখনো ওদের সাথে মিশবি না, ওরা ভীষণ খারাপ, সবসময় আমার সাথে লেগেই থাকে, দেখিস না আমার ক্ষতি করার চেষ্টা করে, বুঝেছিস? তোমার মতো এত ভালো পশুর সাথে কিনা এত ক্ষতি করতে চায়, সত্যি সবাই অনেক খারাপ। হ্যাঁ রে ভাগ্নে, সেজন্যই তো তোর ওপর ভরসা করে আছি।
শিয়াল এভাবেই ছানাকে কান পড়া দিতে থাকে। এভাবেই দিন কাটতে থাকে। দিনে দিনে বাঘের ছানাটি অনেক বড় হয়ে যায়।
ভাগ্নে, এখন তো তুই অনেক বড় হয়ে গেছিস, এখন তুই বাঘের ছানা থেকে বাঘ হয়ে গেছিস।
হ্যাঁ মামা, দিন দিন আমি শক্তিশালী হয়ে গেছি।
তবে ভাগ্নে শোন, এখন কিন্তু তোকে এই জঙ্গলের রাজা হতে হবে। আজকের এই দিনের জন্যই তো আমি অপেক্ষা করছিলাম।
শিয়াল মামা, আমি রাজা হব কি করে? আমাকে কি কেউ রাজা হিসেবে মানবে? সবাই তো ওই সিংহের গুণগান গায়, সিংহকে রাজা হিসেবে মানি।
হবে ভাগ্নে হবে, ঠিক তোকে মানবে। তুই হলি বাঘ, কত শক্তিশালী, তোকে সবাই মানতে বাধ্য। চল ভাগ্নে আমার সাথে।
শিয়াল বাঘকে সবার সামনে নিয়ে যায়।
শোনো সবাই, আজ থেকে আমার ভাগ্নে বাঘ হলো এই জঙ্গলের রাজা। আমার ভাগ্নে হলো সবচেয়ে শক্তিশালী। তাই তোমরা যদি ভাগ্নেকে রাজা হিসেবে না মানো তাহলে তোমাদের সবার কপালে দুঃখ আছে।
শিয়ালের কথা শুনে সবাই অনেক ভয় পেলেও কেউ বাঘকে রাজা হিসেবে মানতে চায় না। এতে বাঘ আর শিয়াল ভীষণ রেগে যায় আর বাঘ ছোট ছোট প্রাণীদের ওপর অত্যাচার শুরু করে দেয়। কাউকে পায়ে পিষে মারতে থাকে অথবা কাউকে তুলে আছাড় মারতে থাকে। এমন সময় সিংহ সেখানে আসে।
থামো, আমি বৃদ্ধ হতে পারি কিন্তু এখনো দুর্বল নই। শোনো বাঘ, তুমি এই দুষ্ট শিয়ালের চক্রে পড়ে এমন অন্যায় কাজ করার সাহস পেয়েছো। ভুলে যেও না, এই জঙ্গল তোমাকে একদিন আশ্রয় দিয়েছিল। আমি চাইলেই এখন তোমাকে পরাজিত করতে পারি, কিন্তু আমি চাই তুমি নিজের ভুল বুঝতে পারো। এই শিয়াল তোমাকে ধোকায় ফেলেছে।
সিংহের কথা শুনে বাঘ নিজের ভুল বুঝতে পায় আর তাদের কাছে ক্ষমা চায়। এদিকে শিয়াল তার স্বার্থ হাসিল না করতে পেয়ে সেখান থেকে ভয়ে ছুটে পালিয়ে যায়।
আমি আর ঘাস পাতা খেয়ে বাঁচতে পারবো না। আমি এখন থেকে পশু পাখি ধরে খাবো।
এই বাঘ, তোর সাহস দেখে তো আমি অবাক হচ্ছি রে। তুই আমার নিয়ম অমান্য করবি তবে রে।
এই বলে সিংহ আর বাঘের মধ্যে লড়াই শুরু হয়ে যায়।
আইলাম আর গেলাম, খাইলাম আর পাইলাম বন্ধু, কোনটা আসল কোনটা নকল কিছুই বুঝলাম না। কত স্বপ্ন দেখি আমি এ বনে রাজা হব, কিন্তু স্বপ্ন আমার স্বপ্নই থেকে যাচ্ছে, পূরণ আর হচ্ছে না। আগে না হয় শিকারই খুঁজি, পরে রাজা হওয়ার কথা ভাববো।
এই বলে মিচকে শিয়াল শিকার খোঁজার জন্য বেরিয়ে পড়ে। যেতে যেতে সে একটি মাঠে একটি ছাগলকে দেখতে পায়।
আমি কি এমনি বলি, মিচকের মিশন কখনো মিস হয় না। কপাল আমার বলতেই হবে। যাই ছাগলের সাথে একটু মোলাক্ষেত করে আসি।
এই বলে শিয়াল ছাগলের কাছে যায়।
হাই বেবি, কেমন আছো তুমি? তোমার সাথে একটু মোলাক্ষেত করতে এসেছি। তা তোমার শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
আমি তো খুব ভালো আছি, কিন্তু তুমি এখানে কি মতলবে এসেছো সেটা কিন্তু আমি ঠিকই বুঝতে পেরেছি।
ও তাই বুঝি? বাহ, তোমার আইডিয়া তো দেখছি পাক্কা কারেন্টের মতো। সকাল থেকে পেটে কিছুই পড়েনি, তাই আমি এখন তোমাকে খেয়ে পেট ভরাবো।
শোনো মিচকে ভাই, তুমি আমাকে একা পেয়ে আমাকে খেতে চাইছো? আমি কিন্তু এখনই রাজা সিংহকে গিয়ে সব কথা বলে দেব। তোমার মন যে এত নোংরা তা তো আমি জানতামই না। তুমি যদি তোমার ভালো চাও তাহলে তুমি এক্ষুনি আমার সামন থেকে চলে যাও।
আরে বোকা ছাগল, তুই তো এ কথাগুলো রাজাকে বলার মতো সুযোগই পাবি না। সুযোগ পেলে তবেই না বলবি, তার আগে তো আমি তোকে আমার পেটে ভরে দিব। <laughs> না না, আমি আর সময় নষ্ট করতে চাই না, খাওয়াটা শুরু করেই দেই এবার।
মিচকে শিয়াল ছাগলের কাছে যেতেই ছাগল দৌড়ে সেখান থেকে যেতে থাকে। আর তখনই কিংকং এর সাথে তার দেখা হয়।
কিংকং ভাই, কিংকং ভাই, আমাকে আমাকে বাঁচাও, আমাকে ওই মিচকে ভাই খেতে চাইছে। বদমাশ মিচকের হাত থেকে আমাকে আমাকে তুমি বাঁচাও।
কি বলছো কি তুমি? মিসকে কি এ বনের নিয়ম কানুন কিছুই জানে না? এ বনের পশু পাখিকে শিকার করা রাজার নিষেধ আছে। ও রাজার কথা অমান্য করে তোমাকে খেতে চেয়েছে। তুমি কিছুই ভেবো না, তুমি তোমার ডেরায় ফিরে যাও। আমি এই কথাটা এক্ষুনি রাজাকে বলছি।
এরপর ছাগল সেখান থেকে চলে যায়।
আর কিংকং রাজা সিংহের কাছে যাওয়ার জন্য রওনা দেয়। এসব দূর থেকে মিচকে দেখে বলে,
ওরে ওরে কুটনি ছাগল, দিলি তো আমার নামে বদনাম করে। তবে যতই তুই আমার নামে কটু কথা বলিস না কেন, আমি কিন্তু এ বনের রাজা হয়েই ছাড়বো, এই আমি বলে দিলাম।
এসব কথা বলে মিচকে শিয়াল সেখান থেকে চলে যায় আর একটি নদীর ধারে গিয়ে ঘুমিয়ে পড়ে। এদিকে কিংকং সিংহ রাজাকে মিচকের ব্যাপারে সব কথা খুলে বলে। সব শুনে সিংহ রাজা ভীষণ রেগে যায়।
কি, এই মিচকের এত বড় সাহস, ও আমার নিয়ম কানুন অমান্য করে? এই কে কোথায় আছিস, এক্ষুনি গিয়ে মিচকেকে আমার সামনে হাজির কর। এই অন্যায় কাজ করার জন্য আমি ওকে কঠিন শাস্তি দিব।
সিংহ রাজার কথা মতো প্রজাপতি মিচকে শিয়ালকে খুঁজতে বের হয়। খুঁজতে খুঁজতে এক সময় প্রজাপতি নদীর ধারে চলে যায় আর মিচকে শিয়ালকে দেখতে পায়। মিচকে শিয়াল সেখানে আরাম করে ঘুমাচ্ছে।
হায় রে ঘুম, কি আরাম করে ঘুমাচ্ছে। এই যে, এই যে মিচকে ভাই, শুনতে পাচ্ছেন? ও মিচকে ভাই, এই যে তাড়াতাড়ি উঠুন।
এই কে রে? এই তুই আমার মাথার উপরে এভাবে ডাকাডাকি করছিস কেন? দেখছিস না আমি আরাম করে নদীর পাড়ে ঘুমাচ্ছি, আর তুই কি না এসে মিসকে মিসকে করছিস? কেন ডাকছিস বল দেখি।
তোমাকে ডাকতে আমার বয়েই গেছে। শোনো, সিংহরাজা আমাকে পাঠিয়েছেন তোমাকে ডাকার জন্য। তুমি তাড়াতাড়ি করে সিংহরাজার কাছে যাও, নিশ্চয়ই কোনো কুকাজ করেছো, তার জন্যই হয়তো তলব করেছে। হুম, এই আমি চলি।
এই বলে প্রজাপতি সেখান থেকে চলে যায়।
এই সিংহ রাজা হলো এক প্রকার টেরা প্রাণী, যখন তখন তলব করে বসে। আরে দুই দিন পর তো আমিই হবো এ বনের রাজা, তখন আমি করব হুকুম আর তোরা করবি কাজ। সিংহ রাজা, আপনি নাকি আমাকে ডেকেছেন?
হ্যাঁ, শুনলাম তুই নাকি গতকাল আমার বনের ছাগলকে খেতে চেয়েছিলি। তুই কি জানিস না আমার বনের কোনো পশু শিকার করা নিষেধ?
এই এইসব মিথ্যা কথা রাজা। আমি ছাগল বোনকে নিজের বোনের মতো ভালোবাসি। আমি তো ছাগলের সাথে লুকোচুরি খেলছিলাম, আর ও ভেবে নিয়েছে আমি ওকে খেতে চেয়েছি। এত বড় মিথ্যে কথা শোনার আগে আমার মরণ হলো না কেন? আমি তো এ বনের সবারই খেয়াল রাখি, আর আমার নামে এমন মিথ্যে কথা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আর কাঁদিস না। আসলে আমার তো সবার কথাই শুনতে হয়, তুই আবার আমার কথায় কোনো কিছু মনে করিস না। ঠিক আছে, এবার তুই যেতে পারিস।
এরপর মিচকে সেখান থেকে চলে যায়।
তারপর সে বাঘের কাছে যায়।
বাঘ মামা, বড় কষ্টে আছি গো। এভাবে না খেয়ে থাকতে থাকতে তো আমার জীবনটাই শেষ। এই রাজার এসব নিয়ম আর আমি মেনে নিতে পারছি না। আরো শুনলাম তুমি নাকি কি সব করে বেড়াচ্ছ, এটা নিয়ে তো রাজার কাছে হইচই পড়ে গেছে, তাই তোমাকে বলতে এলাম।
এই, আমি আবার কি করলাম? আমি তো রাজার হুকুম সব সময় মেনে চলি, তার হুকুম মতো আমি মাংস খাওয়া ছেড়ে দিয়েছি। এখন তো শুধু বনের ঘাস লতা পাতা খেয়ে জীবন বাঁচাই। তুই বল, আমাকে ওই রাজা কিভাবে ছাগলের মতো বানিয়ে রেখেছে, আর আমাকে নিয়ে এত কথা। না, আজ রাজার সাথে এর একটা হেস্ত নেস্ত করতেই হবে। রাজা হয়েছে দেখে কি বনের মাথা কিনে নিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ মামা, যাও, আমিও তোমার পিছু পিছু যাচ্ছি। <laughs> দিলাম তো ঝামেলা বাঁধিয়ে। এবার সিংহ রাজা আর বাঘ মামা দুজন লড়াই করবে, আর লড়াই করে ওরা ওপারে চলে যাবে, আর আমি হবো এ বনের রাজা। <laughs> যাই দেখে আসি কেমন চলছে লড়াই। বন্ধুরা, তোমরাও দেখতে থাকো এরপর কেমন লড়াই হয়।
এই সিংহ, তোকে আর আমি রাজা বলে মানি না। তুই যা বলবি তাই হবে নাকি? আমি আর ঘাস পাতা খেয়ে বাঁচতে পারবো না। আমি এখন থেকে পশু পাখি ধরে খাবো।
এই বাঘ, তোর সাহস দেখে তো আমি অবাক হচ্ছি রে। তুই আমার নিয়ম অমান্য করবি? তবে রে।
এই বলে সিংহ আর বাঘের মধ্যে লড়াই শুরু হয়ে যায় আর মিচকে তা আড়াল থেকে দেখে হাসতে থাকে। এ সবকিছুই খেয়াল করছিল বনের প্রজাপতি। তখন প্রজাপতি সিংহ রাজা আর বাঘকে বলে,
সিংহ রাজা, আপনারা থামুন, থামুন আপনারা। আপনাদের এমন লড়াইয়ের জন্য এই মিচকে দায়ী। এই মিচকে আপনাদের মধ্যে ভুল বুঝিয়ে লড়াইয়ের সৃষ্টি করতে চেয়েছে, আর মিচকে হতে চাচ্ছে এ বনের রাজা। তাই আপনারা দয়া করে আর লড়াই করবেন না।
এরপর সিংহ আর বাঘ সবটা বুঝতে পারে।
ছি মিচকে, তুই এটা করবি আমি কখনোই ভাবতে পারিনি।
সিংহ রাজা, আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি আর এমন কাজ কখনোই করব না। আজ থেকে আমি বনের সবার সাথে মিলেমিশে থাকবো।